ভিউয়ার্স, আমরা বানরের আক্রমণ থেকে এই মাত্র বেঁচে ফিরলাম। বানরের আক্রমণ থেকে এখানে দেখেন কি অবস্থা করছে বানরে। দেখেন এই যে আশেপাশে কিন্তু কোনো কিছুর শব্দ নাই, গাছ থেকে যে পাতা ঝরতেছে সেই পাতা ঝরার শব্দ কিন্তু এখানে শোনা যাচ্ছে।
বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জাতীয় উদ্যান মধুপুর জাতীয় উদ্যান। প্রায় ৮৫ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই বন টাঙ্গাইল ও ময়মনসিংহ জেলার অংশ জুড়ে অবস্থিত। ঘন সবুজে ঘেরা এই অরণ্যে বাস করে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী যেমন বানর, মেছোবাঘ, বনবিড়াল সহ অসংখ্য জীববৈচিত্র্য। তবে এত বড় বন হলেও এখানে পর্যটকদের আনাগোনা তুলনামূলকভাবে কম। আজকের ভিডিওতে আমরা যাত্রা শুরু করব মধুপুর জাতীয় উদ্যানের গভীর অরণ্যের ভেতর দিয়ে এবং অভিজ্ঞতা নেব এক বিস্ময়কর অভিযাত্রার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখন আমি আছি হচ্ছে আনারসের রাজধানী মধুপুরে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো দেশের তৃতীয় বৃহত্তম রিজার্ভ ফরেস্ট মধুপুর জাতীয় উদ্যান। তো মধুপুর জাতীয় উদ্যানে যেতে হলে আপনাদেরকে সর্বপ্রথম আসতে হবে এই মধুপুরে। আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন মধুপুরের আইকনিক আনারস চত্বর। তো এখান থেকে আমরা এখন সরাসরি চলে যাব হচ্ছে রসুলপুর, যেখানে মধুপুর জাতীয় উদ্যানের প্রধান ফটকটি অবস্থিত।
মধুপুর বাস স্ট্যান্ড থেকে রসুলপুরের দূরত্ব প্রায় ১৫ কিলোমিটার। রসুলপুর ছাড়াও dokhola picnic spot হয়ে সরাসরি বনাঞ্চলের ভেতরে প্রবেশ করা সম্ভব। সেক্ষেত্রে রসুলপুর বাজারের আগেই জলছত্র বাজারের ২৫ মাইল বাস স্ট্যান্ড থেকে dokhola পিকনিক স্পটের রাস্তায় প্রবেশ করতে হবে।
ভিউয়ার্স, আপনারা আমার পিছনে এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে মধুপুর জাতীয় উদ্যানের ভিতর দিয়ে টাঙ্গাইল থেকে ময়মনসিংহের যে রাস্তাটা চলে গিয়েছে সেই রাস্তাটা। আর এদিকে সামনেই হচ্ছে কিন্তু রসুলপুর, যেখানে জাতীয় উদ্যানের প্রধান গেটটি অবস্থিত। তো এখানে দাঁড়ানোর কারণ হচ্ছে আপনারা জাস্ট আমার পিছনের রাস্তাটা দেখেন কি ভিউ, মানে বনের ভিতর দিয়ে একটা রাস্তা চলে গেছে এদিকে, খুবই সুন্দর লাগতেছে। আর দুই পাশেই কিন্তু হচ্ছে শালবন, এই পাশেও শালবন এবং এই পাশেও কিন্তু হচ্ছে শালবন এবং ঘন বন জঙ্গল। আপনারা মধুপুর থেকে যখন রসুলপুরের দিকে যাবেন তখনই কিন্তু এই রাস্তাটা আপনারা দেখতে পারবেন। আর রাস্তাটা খুবই সুন্দর, চাইলে আপনারা এখানে নামতে পারেন, নেমে আশেপাশের জায়গাটা একটু উপভোগ করতে পারেন। আর আমাদের সামনেও কিন্তু আমরা বানর দেখতে পাচ্ছি। রাস্তার পাশেই কিন্তু আপনারা এই যে এই জাতীয় উদ্যানের যে বানরগুলো, সেই বানরগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে একজন বানর মহাশয় এইমাত্র জঙ্গলের ভিতরে ঢুকে গেল। আমাদের সামনে পিছনে অলমোস্ট 10-12টা বানর আছে। ওরা কিন্তু ইশারা দিয়ে আমাদেরকে ডাকে, তো আমরা খুব একটা কাছে যাচ্ছি না, কারণ হচ্ছে ওরা আবার ক্যামেরা ট্যামেরা নিয়ে যেতে পারে। তো এজন্য আমরা খুব বেশি একটা কাছে যাচ্ছি না। দেখুন এই যে এখানেও কিন্তু বানর আছে, তারা কিন্তু আমাদের দেখে চলে যাচ্ছে। এই যে এই জায়গাটাতে বানর, সামনে আরও 3-4টা বানর। আমরা এখন চলে আসছি হচ্ছে মধুপুর জাতীয় উদ্যানের প্রধান ফটকের সামনে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মধুপুর জাতীয় উদ্যানের প্রধান ফটক। আর ভিতর দিকে কিন্তু উদ্যানের ভিতরে একটি রাস্তা চলে গিয়েছে। আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে রেঞ্জ কর্মকর্তার কার্যালয়। তো আপনারা যদি উদ্যানের ভিতরে ঢুকতে চান তাহলে এই দিক দিয়ে ঢুকতে হবে। তাছাড়া কিন্তু আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে 25 মাইল থেকে আপনারা সরাসরি দুখলা চলে যেতে পারবেন। আর আমার পিছনে যে অফিসটা দেখতে পাচ্ছেন, এই অফিসে যেয়ে আপনারা যদি এই রুট দিয়ে একদম উদ্যানের ভিতরে ঢুকতে চান তাহলে আপনাদেরকে টিকিট কাটতে হবে। আর এখানে মোটর সাইকেল প্রতি 30 টাকা এবং জন প্রতি হচ্ছে 5 টাকা এবং 10 টাকা করে নেয়। আপনারা রিসিপ্টটাও বুঝে নেবেন। আর এই যে রুটটা দেখতে পাচ্ছেন, এই রুট দিয়ে আমরা একদম ঢুকে যাব জাতীয় উদ্যানের ভিতরে। তো আমরা অলরেডি ঢুকে গেছি হচ্ছে জাতীয় উদ্যানের ভিতরে। আর আমার আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে ঘন বন জঙ্গল। আর সামনের এই রাস্তাটা আপনারা দেখেন, একদম বনের ভিতর দিয়ে যে রাস্তাটা চলে গেছে, খুবই অসাধারণ এবং সুন্দর একটি রাস্তা। আর চারপাশের গাছগুলো দেখেন, বিশাল বিশাল গাছ। তো এদিক দিয়ে আমরা সরাসরি বের হয়ে যাব হচ্ছে এই মধুপুরের যে পর্যটন স্পট, দোখলা পর্যটন কেন্দ্র, সেদিক দিয়ে। তো চলুন সামনে আরও যে যে স্পটগুলো আমরা পাবো সবগুলোই আমি আপনাদেরকে দেখাবো। যে প্রধান ফটক থেকে আমরা কিন্তু ভিতরে ঢুকে গেছি। আর আমার চারপাশের পরিবেশটা জাস্ট দেখেন, একদম পিন পতন নীরবতা, এখানে কোনো কোলাহল নাই, কোনো মানুষের কোনো শব্দ নাই। এখানে জাস্ট আপনি শুনতে পারবেন হচ্ছে পশু পাখির আওয়াজ। দেখেন এদিকে কিন্তু একটা হাঁটা পথ, এদিকে আমরা ভিতরে যদি ঢুকি, রাস্তাটা কিন্তু দেখেন, এটা কিন্তু একটা হাঁটা পথ, বাট এদিকে কিন্তু গারো বসতি ছাড়া আর কোনো বসতি নাই। বাট বসতিগুলো এদিকে কিনা সেটাও কিন্তু আমি নিশ্চিত না, একদমই একটা আননোন একটা প্লেসে আমি ঢুকে গেছি এখন। দেখেন ভিউয়ার্স, আমি কিছুক্ষণ চুপ থেকে আপনাদেরকে যদি শোনাই, শুনেন, আশেপাশে কিন্তু কোনো কিছুর শব্দ নাই। গাছ থেকে যে পাতা ঝরতেছে সেই পাতা ঝরার শব্দ কিন্তু এখানে শোনা যাচ্ছে। একদম গা ছমছমে জায়গা এটা। তো এই জায়গা থেকে আমরা এখন মুভ করব সামনে যে হরিণ প্রজনন কেন্দ্র আছে সেটার দিকে। আর এই সম্পূর্ণ রাস্তাটাই কিন্তু হচ্ছে একদম গহীন বন এবং জঙ্গল। আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, যারা এখানে আসবেন তারা কিন্তু একা না এসে কয়েকজন মিলে আসার চেষ্টা করবেন, তাহলে সেটা আপনাদের জন্য ভালো হবে। এখন আমরা যে জায়গাটাতে আছি এটা একদম হচ্ছে বনের গহীনে। আমার পিছনে হচ্ছে একটা লেক, আর এখানে কিন্তু বানরও দেখতে পারবেন আপনারা। এই যে দেখেন, এখানে কিন্তু বানর মশাই এই যে বসে বসে আনারসের ডাঁটা খাচ্ছে। এই বনে কিন্তু মূলত বিভিন্ন প্রজাতির উদ্ভিদ আছে, তেঁতুল গাছ, আমড়া গাছ, আম গাছ সহ আরো বিভিন্ন। আর ম্যাক্সিমাম গাছ হচ্ছে এখানে শালবন, যার কারণে এটা শালবন নামেও পরিচিত। তো এটাই হচ্ছে সেই লেক যেটা আমি আপনাদেরকে উপর থেকে দেখালাম। আর এখানে কিন্তু প্রচুর বানর, আর আমি বানরের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছিলাম, বাট ওরা কিন্তু তেড়ে আসে। সো বানর থেকে সাবধান। এগুলো কি
আনারসের চারা ক্যালেন্ডার।
চারা কি ভিতরে ই হয় নাকি?
হ্যাঁ,
ও, কোন পাশে হয় এগুলা?
এটা হলাম আপনার 25 মাইল থেকে, এটা যাবো ওই ভিতরে কাকড়াগুনি বাজারে।
কাকড়াবুনি বাজারে না? আপনারা এই ভিতর দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু আনারসের চারা। মধুপুরের আনারস কিন্তু বিখ্যাত, আপনারা কিন্তু সবাই জানেন। আর এগুলাই হচ্ছে কিন্তু সেই আনারসের চারা। আর এগুলা এই মধুপুরের আশেপাশে বিভিন্ন অঞ্চলে আনারস চাষ হয়। এই যে এখানে আরেকটা অটোতে করে আনারসের চারা নিয়ে যাচ্ছে।
ভিউয়ার্স, আমরা বানরের আক্রমণ থেকে এই মাত্র বেঁচে ফিরলাম। বানরের আক্রমণ থেকে এই যে পরানবার গাড়ি আমরা যেখানে রাখছিলাম, দুইটা বানর কিন্তু গাড়ির উপরে উঠে গেছিল। আমরা তখন ক্যামেরা অন করার মতো অবস্থায় ছিলাম না, বাট আমরা খুবই সৌভাগ্যবান, আমরা কিন্তু বেঁচে গেছি। দেখেন এই যে এখানে দেখেন কি অবস্থা করছে বানরে, দেখেন এই যে দেখছেন। আপনারা যারা এদিকে আসবেন তারা কিন্তু অবশ্যই বানর থেকে সাবধান। এই যে এই বানরটা ওরা আরো ভিতরে চলে গেছে, আর আমরা যখন এগুলোকে হচ্ছে সরাইতে গেছি ওরা কিন্তু একদম আক্রমণ করতে আসছে আমাদের উপরে। সো যারা আসবেন সাবধান।
একটু আগে আপনাদের যে লেকটি দেখালাম সেটি হচ্ছে লালপরীর লেক। তো লালপরীর লেকের ওখানে বানরের তাড়া খাওয়ার পর আমরা চলে আসি লহরিয়া হরিণ প্রজনন কেন্দ্রে, কিন্তু এখানে গেট বন্ধ থাকার কারণে আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি। এছাড়াও এখানে একটি ওয়াচ টাওয়ার আছে, কিন্তু সেটিতে ওঠার ব্যবস্থা নেই, এটি শুধুমাত্র বন বিভাগের কর্মীদের ব্যবহারের জন্য।
এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে হরিণ প্রজনন কেন্দ্র, বাট এখানে যে গেটটা ছিল সেই গেট দিয়ে কিন্তু আমরা ঢুকতে পারি নাই, মানে ওখানে কোনো মানুষই ছিল না আর গেটও লক করা ছিল। আর এখানে যে আপনার বানরগুলা একদমই আক্রমণাত্মক, আমরা দাঁড়াইছি জাস্ট আমাদের হচ্ছে অ্যাটাক করতে নিছে, এরকম একটা অবস্থা। সো যারা আসবেন তারা কিন্তু অবশ্যই সাবধান থাকবেন। ভিউয়ার্স, এই বনের ভিতরে আমি নেট দিয়ে বেড়া দেওয়া দেখা একটা জায়গা দেখে থামলাম। আপনারা এই পাশেই দেখতে পাচ্ছেন, দেখেন নেট দিয়ে বেড়া দেওয়া জায়গাটা কি, চলুন আমরা একটু এক্সপ্লোর করি। ও, এটা একটা আনারস বাগান। দেখেন ভিউয়ার্স, এখানে অনেক সীমানা জুড়ে কিন্তু একটা আনারস বাগান, যত দূর চোখ যায় শুধু আনারস বাগান। তো আমি যতদূর জানি এই বনটা কিন্তু হচ্ছে প্রায় 84 বর্গ কিলোমিটার এলাকার, এবং লোকমুখে কিন্তু একটা বিষয় প্রচলিত আছে, সেটা যে এই বনের অর্ধেক নাকি অলরেডি দখল হয়ে গেছে। তো এই বনের ভিতরে ঘাস কেটে আনারসের বাগান করছে কে? এটা তো একদম সরকারি একটা জায়গা, আর এখানে খুবই ভালোভাবে এটা নিয়ন্ত্রণ হওয়ার কথা। এবং এই বনের যে নির্দিষ্ট অংশটুকু সেটিতে কিন্তু কোনো প্রকার চাষাবাদ বা কোনো কিছু হওয়ার কথা না, কারণ এটা কিন্তু একটা সংরক্ষিত বনাঞ্চল। তো এখানে আনারস বাগানটা করলো কে? আমরা এখন বনের একদম গভীর দিয়ে যাচ্ছি, আর এইটুকুতে খুবই ঠান্ডা এবং আশেপাশের যে পরিবেশ একদমই নীরব নিস্তব্ধ, শুধু পশু পাখি আর গাছের পাতা ঝরা আওয়াজ আপনারা শুনতে পারবেন। আর যারা টাঙ্গাইল জেলার আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা তো বিভিন্ন জাতীয় উদ্যানে যেয়ে থাকেন, ভাওয়াল জাতীয় উদ্যান, তারপর হচ্ছে স্পেশালি সিলেটের যে বিখ্যাত বনটা লাউয়াছড়া জাতীয় উদ্যান, সেটাতেও আপনারা যেয়ে থাকেন। তো আপনারা একদিন সময় করে এই মধুপুর জাতীয় উদ্যানের ভিতরের এই রাস্তাটা দিয়ে যাবেন, দেখবেন যে আপনাদের পয়সা উসুল একটা ট্যুর হবে। আর লাউয়াছড়ার ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমি আই বাটনে দিয়ে রাখতেছি, আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন।
আমি এখন পর্যন্ত এই রাস্তায় আছি।
আর এখন আমরা এই বনের ভিতর দিয়েই কিন্তু যাচ্ছি। এই মধুপুরের যে একটা পিকনিক স্পট যেটা সবাই চিনে এবং ম্যাক্সিমাম মানুষই এই জায়গায় এসে তাদের বনভোজনের আয়োজন করে, সেটা হচ্ছে dokhola picnic spot. আমরা যে রসুলপুর থেকে যে যাত্রাটা শুরু করছিলাম সেখান থেকে dokhola picnic স্পটের দূরত্ব কিন্তু প্রায় 7 কিলোমিটার এবং সম্পূর্ণটাই আপনাদের বনের ভিতর দিয়ে যেতে হবে। তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি হচ্ছে dokhola picnic স্পটে। আর মধুপুরের এটা কিন্তু মোস্ট পপুলার প্লেস। মূলত এখানে যারা হচ্ছে পিকনিকে আসে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে, মাদ্রাসা থেকে, তারা কিন্তু এই জায়গাটাতে এসে এই যে আমার পিছনে যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠে কিন্তু তারা বনভোজনের আয়োজন করে। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এখানে দুইটা বাস দাঁড়ানো আছে, মানে দুইটা প্রতিষ্ঠান থেকে এখানে পিকনিক আসছে। আর এইদিকে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু তারা রান্নাবান্না করে, আর বসার জন্য কিছু বেঞ্চও আছে এদিকে। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠেই বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান হয়। আর আমার হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়াচ টাওয়ার, আর এই ওয়াচ টাওয়ারে কিন্তু আপনারা চাইলে উঠতে পারবেন। তো আমি এর আগে যখন 2019-18 সালে আসছিলাম, তখন কিন্তু এই ওয়াচ টাওয়ারটা ভঙ্গুর ছিল, বাট এখন মনে হচ্ছে এটা রেনোভেশন করা হয়েছে। আমরা এখন হচ্ছে এই ওয়াচ টাওয়ারটাতে উঠবো। এই ওয়াচ টাওয়ারটা কিন্তু ভালোই উঁচু, এখান থেকে যে ভিউটা পাওয়া যাবে সেটা আমরা উপভোগ করব। এই ওয়াচ টাওয়ারের গায়ে এখানে কিন্তু লেখা আছে হচ্ছে জাতীয় উদ্যানের ভিতরে সকল প্রকার গান বাজনা বাজানো নিষেধ। আর আমার সামনে এখানে যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে কিন্তু উচ্চ শব্দে গান বাজানো হচ্ছে। ওয়াচ টাওয়ারের টিকিট হচ্ছে 10 টাকা করে। তো আমরা এখন উপরের দিকে উঠতেছি, চলেন উপর থেকে আপনাদেরকে আশেপাশের একটা ভিউ দেখাবো। সো ভিউয়ার্স, মধুপুরের এই dokhola picnic spot থেকে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর হ্যাঁ, ভিডিওতে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে নেক্সটে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।